কি অবস্থা সবার? আমাদের জীববিজ্ঞানের সিরিজ চলছে, তোমরা জানো। আজকে হচ্ছে আমাদের সিরিজের ফোর্থ লেকচার। আজকে আমরা জৈব যৌগের নামকরণ পড়াবো, কতটুকু যতটুকু হচ্ছে এইচএসএসসির জন্য প্রয়োজন, বুঝতে পারছো? একটু বেশি হবে বাট তোমাদের জন্য ইফেক্টিভ হবে। সো চলো আমরা হচ্ছে জৈব যৌগের নামকরণ দিয়ে আজকের লেকচার শুরু করি। সো জৈব যৌগের নামকরণ। জৈব যৌগের নামকরণ জানতে হইলে আমাদেরকে প্রথমে দুটো জিনিস সম্পর্কে জানতে হবে। একটা হচ্ছে প্রধান শিকল কাকে বলে, আর আরেকটা হচ্ছে সাদা শিকল, শাখা শিকল কাকে বলে। দেখো আমি একটা যৌগ আগে লিখি, CH3 CH2 C CH3 C CH3 CH3। এটা হচ্ছে একটা অ্যালকেন। আমি কেমনে বুঝছি এটা অ্যালকেন? কারণ এখানে হচ্ছে কার্বন কার্বন একক বন্ধন ছাড়া অন্য কোনো বন্ধন নাই। সো এই যে অ্যালকেনটা, এই অ্যালকেনটার নামকরণ আমরা কেমনে করবো? আমরা তো জানি 4টা কার্বন থাকলে বিউটেন, 5টা কার্বন থাকলে পেন্টেন হয়ে যায়। কিন্তু এখানে দেখো 1 2 3 4 5, এই লম্বা শিকলে 5টা কার্বন আছে, বাট সাথে সাথে এখানে একটা কার্বন শিকল এক্সট্রা, এখানে একটা কার্বন শিকল এক্সট্রা। এখন এখান থেকে আসে হচ্ছে জৈব যৌগের এক্সট্রা, মানে অ্যাডভান্স নামকরণটা আসে। কি করতে হয় জৈব যৌগের নামকরণের ক্ষেত্রে? প্রথম যে জিনিসটা আসে সেটা হচ্ছে প্রধান শিকল নির্বাচন। প্রধান শিকল কারা ভাইয়া? প্রধান শিকল হচ্ছে কোনো একটা জৈব যৌগের শিকলে সর্বাধিক কার্বন বিশিষ্ট যেই শিকলটা আছে সেটাকে বলা হয় হচ্ছে প্রধান শিকল, ঠিক আছে? এখন তুমি এটাতে দেখো তো, এভাবে যদি যাও 1 2 3 4 5, এভাবে আসে হচ্ছে 5টা কার্বন। আবার 1 2 3 4 5, এভাবেও 5টা কার্বন থাকে, তাই না? তার মানে আমি এটাকেও প্রধান শিকল ধরতে পারি, এটাকেও প্রধান শিকল ধরতে পারি, যেটাতে আমার সুবিধা। সাপোজ এটাকে আমি ধরলাম হচ্ছে প্রধান শিকল, কেমন? তাহলে প্রধান শিকল বাদে বাকি যে শিকলগুলো এক্সট্রা আছে এদেরকে বলা হয় হচ্ছে শাখা শিকল। তো তাহলে বলো তো প্রধান শিকল কাদেরকে পাইলা? অ্যালকেনে সর্বাধিক কার্বন বিশিষ্ট শিকলকে প্রধান শিকল নির্বাচন করা হয়।
প্রধান শিকল নির্বাচন করি, কেমন? এখন আসো তো আমি আরও একটা আঁকি, তুমি দেখো তো এই কার্বন যৌগটার জন্য দেখো CH3 CH2 C CH3 CH3 CH CH CH2 CH3 CH3। এই যৌগটার ক্ষেত্রে দেখো তো ভাই প্রধান শিকল কোনটা হবে? আমরা কি বলছি, যেই শিকলটা সবচেয়ে বেশি কার্বন সংখ্যা ধারণ করে, অর্থাৎ সর্বাধিক কার্বনযুক্ত শিকলটাকে তুমি শাখা শিকল, সরি প্রধান শিকল হিসেবে চিন্তা করবা। এখন দেখো আমি যদি সোজাসুজি চিন্তা করি 1 2 3 4 5 6, 6টা কার্বন আছে, আবার এটাতে আছে হচ্ছে 6টা কার্বন। আবার তুমি এভাবে চিন্তা করো তো 1 2 3 4 5 6 7, এইভাবে যদি যাও তাহলে তোমার কার্বন সংখ্যা হয়ে যায় 7। দেখো তুমি কি করলা, এইভাবে এইভাবে এভাবে গেল, তাহলে তোমার কার্বন সংখ্যা হয়ে যায় 7। এখন তুমি বলো তো তুমি কোনটাকে প্রধান শিকল হিসেবে নির্বাচন করবা? ভেরি গুড, অর্থাৎ এই শিকলটাতে যেহেতু তোমার সর্বাধিক সংখ্যক কার্বন আছে সেটা হবে হচ্ছে তোমার প্রধান শিকল। তাইলে ভাই বলো তো এর বাহিরে যে শিকলগুলো আছে, অর্থাৎ এটা এটা এটা, এদের কি নামে ডাকবা? ভেরি গুড, এরা হচ্ছে শাখা শিকল। তোমার প্রথম কাজ ছিল হচ্ছে প্রধান শিকল নির্বাচন, তুমি সেটা করছো। দ্বিতীয় কাজ হচ্ছে তোমার নাম্বারিং করা। নাম্বারিং এর মানে কি, আমি চাচ্ছি এটাকে একটা নাম দিতে, আমি তো এখান থেকেও নামকরণ শুরু করতে পারি, এদিক থেকেও নাম্বারিং শুরু করতে পারি, অর্থাৎ মৌলের নামকরণ শুরু করতে পারি। এখন আমি কোন দিক থেকে ওর নামকরণটা শুরু করব? সবার মাথায় আসে যে এদিক থেকে শুরু করে দিই ভাইয়া, কিন্তু না, আমাদেরকে মাথায় রাখতে হবে ওই দিক থেকে আমরা মৌলের নামকরণের নাম্বারিং শুরু করব যে দিক থেকে তার জন্য শাখা শিকল আমরা কাছাকাছি পাবো। মানে চিন্তা করো, এটার জন্য চিন্তা করো, তুমি যদি এদিক থেকে নাম্বারিং শুরু করো, এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এটা 2 নাম্বার কার্বন, এটা 3 4 5 6 7, অর্থাৎ আমরা প্রধান শিকলে যতটা কার্বন আছে তাদেরকে একটা একটা করে নাম্বারিং করলাম। তাহলে দেখো তো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার কার্বনে তুমি শাখা শিকল পাচ্ছ। আবার এখান থেকে যদি নাম্বারিং করো 1 2 3, সেম আবার 3 নাম্বার কার্বনে শাখা শিকলটা পাবা। বুঝা গেছে? দেখো কিন্তু উপরটার ক্ষেত্রে চিন্তা করো তো, উপরটার ক্ষেত্রে যদি তুমি নাম্বারিং করো, এদিক থেকে নাম্বারিং করলে 1 2 3 4 5, অর্থাৎ উপর দিক থেকে নাম্বারিং করলে তুমি 3 নাম্বার কার্বনে প্রথম শাখা শিকলটা পাইছো। কিন্তু তুমি যদি উল্টা দিক থেকে নাম্বারিং করো, অর্থাৎ এখান থেকে কার্বনগুলোকে নাম্বারিং শুরু করো 1 2 3 4 5, তাইলে কি হলো দেখো তো, তোমার 2 নাম্বার কার্বনের শাখা শিকল পাইয়ে গেছো। দেখো এই 2 নাম্বার কার্বনের একটা শাখা শিকল আছে। তাইলে এই যে যৌগটা, এই যৌগটায় আমরা নাম্বারিং কোন দিক থেকে শুরু করব? ভেরি গুড, তাহলে আমরা এটার নাম্বারিং এই দিক থেকে শুরু করব। সো তাহলে বুঝতেছো কি না, যদি কার্বনে শাখা শিকল কোথায় আছে তার উপর ভিত্তি করে নাম্বারিং যে কোনো দিক থেকে হইতে পারে। কেমন? এখন তুমি দেখো এই যে প্রধান শিকল, এই প্রধান শিকলে 7টা কার্বন আছে, তাহলে আমরা এই যৌগের প্রধান যৌগের নাম কি? হেপ্ট। আর যেহেতু এটা অ্যালকেন যৌগ, এন লিখতে পারি না, সুতরাং দুটাকে যোগ করলে হয়ে যাবে হচ্ছে হেপ্টেন। এর আগে আমাদেরকে লিখতে হবে হচ্ছে শাখা শিকলগুলা কোন কোন অবস্থায় আছে ওই অবস্থানগুলা। সো নাম্বারিংয়ের ক্ষেত্রে আমরা কি দেখছি? নাম্বারিংয়ের ক্ষেত্রে হচ্ছে যে দিক থেকে শাখা শিকল কাছাকাছি পাওয়া যাবে, যেদিক থেকে শাখা শিকল কাছাকাছি পাওয়া যাবে সেদিক থেকে নামকরণ শুরু করব, নাম্বারিং শুরু করব। ঠিক আছে না ভাই? Very good. এরপর আসো, নাম্বারিং করলাম, কোন কার্বনের মধ্যে মিথাইল মূলক অর্থাৎ যৌগমূলকগুলো আমাদের শাখা শিকলগুলো আছে সেটাও জানলাম। এখন আমরা সেটাকে লিখবো কিভাবে? লেখার জন্য প্রথমে লেখার নিয়ম হচ্ছে কি? লেখার নিয়ম হচ্ছে প্রথমে শাখা শিকল, এরপর লিখতে হয় হচ্ছে প্রধান শিকল। কেমন? অর্থাৎ এখানে কয়টা প্রধান শিকল শাখা শিকল আছে সেগুলোকে আমরা আগে উল্লেখ করব। উল্লেখ করে প্রধান শিকলে কতটা কার্বন ছিল সেই কার্বন বিশিষ্ট যে যৌগটা আছে ওই যৌগটার নাম কি হবে সেটা আমরা পরে লিখব। তো সামনে আসো, সেগুলো আমরা পরে আবার দেখব, সমস্যা নেই। সো এখন আসো, শাখা শিকলগুলো কিভাবে লিখতে হয়? শাখা শিকল লেখার পদ্ধতি হচ্ছে শাখা শিকল লেখার পদ্ধতি। আমরা শাখা শিকলগুলোকে কিভাবে লিখবো? শাখা শিকল দেখো, শাখা শিকল হিসাবে সবসময় থাকবে হচ্ছে অ্যালকাইল মূলক, অর্থাৎ মিথেন থেকে যদি আমরা একটা হাইড্রোজেনকে বাদ দেই তবে যে মূলকটা পাওয়া যায় সেটা হচ্ছে অ্যালকাইল মূলক। এখানে দেখো এই যে এটা CH3, এটাকে কোন মূলক বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে মিথাইল মূলক। কেমন? এখানে আছে হচ্ছে মিথাইল মূলক। এখন নামকরণের সময় আমরা খেয়াল রাখবো যে কয়টা মিথাইল মূলক আছে অথবা অন্য যে মূলকটা সেটা কয়টা আছে, কোন কোন কার্বনে আছে। শাখা শিকল লেখার সময় প্রথমে আমরা লিখব হচ্ছে শাখা শিকল কোন কার্বনে আছে সেটার নাম্বার, অর্থাৎ শাখা শিকলের নাম্বার।
হাইফেন। এরপরে হচ্ছে শাখা শিকল কয়টা আছে? যদি দুইটা শাখা শিকল থাকে, একই রকমের দুইটা থাকলে সেটার নামের আগে বসবে হচ্ছে ডাই, তিনটা থাকলে নামের আগে বসবে হচ্ছে ট্রাই, চারটা শাখা শিকল থাকলে নামের আগে বসবে হচ্ছে টেট্রা। ঠিক আছে? তাহলে দেখো টেট্রা নাম্বার বসলো, নাম্বারগুলোর পরে বসলো হচ্ছে তাদের প্রিফিক্স, অর্থাৎ ডাই, টেট্রা অথবা ট্রাই। এরপরে বসবে হচ্ছে সেটা যদি মিথেন হয় মিথেন, যদি ইথেন হয় সরি মিথাইল, যদি সেটা মিথাইল মূলক হয় তবে মিথাইল, যদি ইথাইল মূলক হয় তবে ইথাইল মূলক, অর্থাৎ মূলকটা বসবে। সো এখানে মিথাইল বলতে এখানে বসতেছে হচ্ছে মূলকটা, কোন অ্যালকাইল মূলকটা আছে। ক্লিয়ার? তাহলে এটার জন্য দেখো তো তুমি, যেহেতু আমরা এটার নামকরণ কোন দিক থেকে শুরু করছি, এদিক থেকে শুরু করছি নাকি এদিক থেকে? এদিক থেকে শুরু করছি, তাই না? দেখো 3 নাম্বার কার্বনে, এটা তো 3 নাম্বার কার্বনে, সেই দিক থেকে আমাদের নাম্বারিং শুরু হয়েছিল। এটার জন্য দেখো তো 3 নাম্বার কার্বনে একটা মিথাইল মূলক আছে, এদিকে 3 নাম্বার কার্বনে আরেকটা মিথাইল মূলক আছে, এদিক দিয়া 5 নাম্বার কার্বনে আছে হচ্ছে একটা মিথাইল মূলক, তাই না? তার মানে এটার জন্য যদি আমরা শাখা শিকলটার নাম লিখি কি কি আসবে? 2 নাম্বার, 2 নাম্বার, তার মানে সরি 3 3 3 3, আর এখানে হচ্ছে 5, সো 3 3 5। কয়টা মিথাইল মূলক হলো? 3টা। সো আমাদের কি আসবে নামের শেষে? আগে ট্রাই, মূলকটার নাম কি? মিথাইল। সো এটা যদি আমি শাখা শিকলের নাম লিখি তাহলে আসবে হচ্ছে 3 3 5 ট্রাই মিথাইল পুরা যৌগ। এরপর আসছে কি দেখো প্রধান শিকল সংখ্যা, প্রধান শিকলের টোটাল কার্বন কয়টা আছে? 7টা। 7টা প্রধান শিকল যুক্ত, অর্থাৎ 7টা কার্বন যুক্ত অ্যালকেনের নাম কি তুমি জানো? নাম হচ্ছে হেপটেন। দেখো তাহলে তোমার পুরো যৌগের নাম কি হলো? 3 3 5 tri methyl heptane. Clear? Very good. So আমরা এটাকে আরও একটু এক্সাম্পল সহ দেখি। দেখো তো একটা যৌগ যদি আমি লিখি, suppose CH3 C CH3 C CH3 CH3 CH3। দেখো তো এই যে যৌগটা, আমাদের প্রথম কাজ কি? প্রথম আমাদের ইনিশিয়াল কাজ হচ্ছে যৌগের প্রধান শিকল নির্বাচন করা। কিভাবে? সর্বাধিক সংখ্যক কার্বন বিশিষ্ট শিকলটা হবে হচ্ছে আমাদের প্রধান শিকল। Very good. So এখন দেখো আমি যদি এটাকে 1 2 3 4 এভাবে চিন্তা করি 4টা কার্বন, 1 2 3 4 এভাবেও চিন্তা করলে 4টা কার্বন। সো আমরা কি করব, যে দিক থেকে সবচেয়ে বেশি কার্বন পাওয়া গেল এটাই হচ্ছে প্রধান শিকল।
কেন? কারণ এখানেও চারটা, এভাবে গেলেও চারটা, এভাবে গেলেও চারটা। তো আমি এটাকে প্রধান শিকল ধরলাম। এটাকে প্রধান শিকল ধরলে 2 নাম্বার কাজ কি? নাম্বারিং করা। এখন আমরা নাম্বারিং কোন দিক থেকে শুরু করব? যে দিক থেকে শাখা শিকল কাছাকাছি পাওয়া যায়। এদিক থেকে শুরু করো 1 2 3, তার মানে 2 নাম্বার কার্বনে তুমি শাখা শিকল পাইলা। আবার এদিক থেকে শুরু করো 1 2 3, এখানেও সেম 2 নাম্বার কার্বনে তুমি শাখা শিকল পাইলা। এখন দেখো তো, যদি দুই দিক থেকেই একই কার্বনের শাখা শিকল পাওয়া যায়, তবে আমরা দেখব কোন দিক থেকে পরের আর একটা শাখা শিকল কাছাকাছি আছে, বুঝতেছো? দেখো এখান থেকে যদি শুরু করি 1 2, 2 নম্বর কার্বনে একটা শাখা শিকল, 3 নম্বর কার্বনে আর একটা শাখা শিকল। বাট এদিক থেকে শুরু করো 1 2, 2 নম্বর কার্বনে একটা শাখা শিকল, বাট 2 নম্বর কার্বনে আর একটা শাখা শিকল আছে। তার মানে এদিক থেকে যদি আমি শুরু করি, অর্থাৎ বাম দিক থেকে শুরু করি, তাহলে আমি পরপর কাছাকাছি দুটো শাখা শিকল পেয়ে যাচ্ছি। সো শর্টকাট কি, যদি দুই দিক থেকেই নাম্বারিং করলে একই কার্বনের শাখা শিকল পাওয়া যায়, তবে আমরা যে দিক থেকে পরবর্তী শাখা শিকল কাছাকাছি পাওয়া যাবে সেদিক থেকে নাম্বারিংটা শুরু করব। কেমন? ভেরি গুড, এটা লিখে রাখবা। সো নাম্বারিংটা হবে হচ্ছে এদিক থেকে 1 2 3 4। তার মানে তুমি বুঝে গেলা যে এখানে তোমার মূল যৌগের নাম হবে হচ্ছে বিউটেন, রাইট? Very good. এখন আসো শাখা শিকলগুলো কোন কোন কার্বনে আছে একটু দেখো তো। দেখো 2 নাম্বার কার্বনে একটা শাখা শিকল, 2 নাম্বার কার্বনে আরও একটা শাখা শিকল, 3 নাম্বার কার্বনে একটা শাখা শিকল। তাহলে যদি তুমি লেখো কিভাবে লিখবা? প্রথমে তো হচ্ছে শাখা শিকলের নাম্বার 2, 2, 3 নাম্বার কার্বনে আরও একটা আছে 3, যেহেতু তিনটা মিথাইলমূলক নামের আগে বসবে হচ্ছে ট্রাই, এরপরে হচ্ছে মিথাইল। মূল যৌগের নাম কি দেখো তো, কয়টা কার্বন ছিল মূল কার্বনে? ভেরি গুড, 4টা কার্বন ছিল। সো নাম হবে হচ্ছে বিউটেন। বুঝা গেছে? আশা করি তোমরা জৈব যৌগের নামকরণ রিলেটেড সিম্পল ক্লাস 9-10-এর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তোমরা অ্যালকেনের জন্য বুঝতে পারছো। কেমন? এখন আসো হচ্ছে আমরা অ্যালকিনের সাধারণ নামকরণগুলো দেখবো। এর আগে তোমরা একটা HW লিখো তো, এটা করবা CH3 C CH3 CH3 C CH3 CH3 CH2 CH3, এই যৌগটা তোমরা নামকরণ করবা, নামকরণ করো। কেমন? তারপর আসো আমরা হচ্ছে অ্যালকিনের নামকরণ করব, সিম্পল। অ্যালকিন ও অ্যালকাইনের নামকরণ আমরা আগের ক্লাসে জেনে আসছি, তাই না? প্রধান শিকলে একটা কার্বন থাকলে নামের আগে মিথ বসে, দুইটা কার্বন থাকলে নামের আগে ইথ বসে, তিনটা কার্বন থাকলে কি বসে? প্রোপ বসে, চারটা কার্বন থাকলে বিউট, পাঁচ থাকলে পেন্ট, ছয় থাকলে হেক্স, সাত থাকলে কি হয়? হেপ্ট। এগুলা আগে যারা ক্লাস করে নাই তারা আগের ক্লাসটা দেখলে সেটা বুঝতে পারবা। এখন আমরা জানি অ্যালকিনের যৌগের নামের শেষে কি যুক্ত হয়? নামের শেষে ইন যুক্ত হয়। আর অ্যালকাইন যৌগের নামের শেষে আইন যুক্ত হয়, নামের শেষে আইন যুক্ত হয়, তাই না? দেখো তাহলে আমরা যদি একটা সিম্পল সিম্পল চেইন লিখি তাহলে দেখো তো CH3 CH2 CH double bond CH2, এই যে যৌগটা দেখো তো ভাই, এই যৌগের নাম কি হবে? সিম্পলি, একদম সিম্পলি যদি তুমি ইনিশিয়ালি চিন্তা করো, কয়টা কার্বন আছে শিকলে? একটা, দুইটা, তিনটা, চারটা। তার মানে এর নাম হবে হচ্ছে আগে বিউট, যেহেতু চারটা কার্বন বিউট, আর অ্যালকিন যেহেতু, কেমনে বুঝলাম অ্যালকিন? কারণ এখানে একটা কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, সো নামের শেষে যুক্ত হবে ইন। সো দুইটাকে যদি তুমি মার্জ করে দাও তাহলে যৌগটার নাম হয়ে যাবে হচ্ছে বিউটিন, রাইট? বুঝা গেছে। এখন যোগে যদি এই সকল কার্বনে শাখা শিকল থাকে তাহলে আমরা কিভাবে কাজ করব? অথবা ধরো এই যে দ্বিবন্ধনটা, এই দ্বিবন্ধনটা এখানে না থেকে, দ্বিবন্ধনটা এখানে না থেকে আমি একটু চেঞ্জ করে দিই, সাপোজ দ্বিবন্ধনটা আছে হচ্ছে এখানে, তাহলে তুমি দেখো তো এটার নাম কি আবার তুমি বিওটন বলতে পারবা? হ্যাঁ, বিওটিন বলতে পারবা। কিন্তু দেখো তো দুই নাম্বার, এটার এই কার্বনে দুই নাম্বার বন্ধন ছিল, এখানে এখানে চলে আসছে দুই নাম্বার বন্ধনটা, তাহলে কি নামে একটু চেঞ্জ হওয়া দরকার না? Very good. So এই সকল ক্ষেত্রে আমরা নাম্বারিং করব কিভাবে? নাম্বারিংয়ের জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের কি? প্রধান শিকল নির্বাচন। প্রধান শিকল কে হবে? দ্বিবন্ধনযুক্ত, দ্বিবন্ধন যুক্ত সর্বাধিক কার্বন বিশিষ্ট যৌগ, সর্বাধিক কার্বন বিশিষ্ট শিকলকে আমরা প্রধান শিকল নির্বাচন করব। দুই নাম্বার কাজ কি? নাম্বারিং করা।
নাম্বারিংয়ের জন্য যখন অ্যালকিনের নাম্বারিং করছিলাম তখন আমরা কি দেখছিলাম? তখন দেখছিলাম যে দিক থেকে শাখা শিকল কাছাকাছি। এখন আমরা একটু চেঞ্জ করব, কি? এখন আমরা দেখব যে দিক থেকে দ্বিবন্ধন কাছাকাছি সেদিক থেকে নাম্বারিং শুরু করব, ঠিক আছে? এখন শাখা শিকল আগে থাকুক পরে থাকুক সেটা আমাদের ম্যাটার না, আমরা দেখব দ্বিবন্ধন কোন দিক থেকে কাছাকাছি আছে। সো নাম্বারিংয়ের ক্ষেত্রে হচ্ছে যে দিক থেকে দ্বিবন্ধন কাছাকাছি, যে দিক থেকে দ্বিবন্ধন কাছাকাছি, যে দিক থেকে দ্বিবন্ধন কাছাকাছি আমরা সেদিক থেকে নাম্বারিং শুরু করব। তাহলে এই যৌগটার নাম্বারিং আমরা কোন দিক থেকে করতে পারি বলতো? 1 2 3 4, এখানে 2 নাম্বার কার্বন থেকে কার্বন কার্বন দ্বিবন্ধন শুরু হয়েছে, আবার 1 2 3 4 এদিক দিয়েও হিসাব করলে 2 নাম্বার কার্বন থেকে শুরু হয়। সো আমি যেদিক থেকে ইচ্ছা সেদিক থেকে করতে পারবো, আমি এদিক থেকে করলাম। এখন দেখো নাম লেখার সময় এখানে টোটাল কয়টা কার্বন আছে? 4টা, তার মানে যৌগের নাম বিউটিন। দেখো তো কয় নাম্বার কার্বন থেকে আমার দ্বিবন্ধনটা শুরু হয়েছে? 2 নাম্বার কার্বন থেকে না? তাহলে আমি এখানে সুন্দর করে টান দিয়ে নামের শেষে 2 লিখে দিব। বিউটিন 2 এর দ্বারা বোঝায় যে বিউটিন যৌগের 2 নাম্বার কার্বনের শুরুতে হচ্ছে দ্বিবন্ধন আছে। কেমন? আরেকটা এক্সাম্পল দেখো, ধরো CH3 CH2 CH double bond CH2, এই যে যৌগটা, আচ্ছা এটা না আমরা একটু সুন্দর করে লিখি CH CH3, এই যৌগটা দেখো তো এখানে কয়টা কার্বন আছে? 5টা কার্বন আছে। দেখো 1 2 3 4 5, 5টা কার্বন আছে। তার মানে এই যৌগটার নাম হবে হচ্ছে পেন্টিন। কেন? কারণ দ্বিবন্ধনও আছে। এখন আমরা পেন্টিন কত লিখবো, কোন দিক থেকে নাম্বারিং করবো বলো তো? ভেরি গুড, এই যে তোমরা জানো যে দিক থেকে কার্বন কার্বন দ্বিবন্ধন কাছাকাছি পাওয়া যাবে। আমি যদি এদিক থেকে নাম্বারিং শুরু করি 1 2 3, 3 নাম্বার কার্বনে এসে আমার দ্বিবন্ধন পাওয়া গেছে। আবার যদি এদিক থেকে নাম্বারিং শুরু করি 1 2 3, দেখো এই যে 2 নাম্বার কার্বনে দ্বিবন্ধন শুরু হয়ে গেছে। সুতরাং তাহলে আমি কোন দিক থেকে তার নাম্বারিংটা শুরু করব? এই দিক থেকে, বাম দিক থেকে। কেন? কারণ এদিক থেকে শুরু করলে আমি দ্বিবন্ধনকে কাছাকাছি পাবো, তাই না? Very good. So এখন এই যৌগটার নাম কি? পেন্টিন। কয় নাম্বার কার্বনে দ্বিবন্ধন আছে? 2 নাম্বার কার্বনে দ্বিবন্ধন আছে, রাইট? চলো আমরা আরো লাস্ট একটা এক্সাম্পল দেখে আসি। ধরো এটা একটা যৌগ CH3 CH CH3 CH2 CH double bond CH2। এই যে যৌগটা দেখো তো, এই যৌগে একটা শাখা শিকলও আছে আবার একটা প্রধান শিকলও আছে। আমি কিভাবে প্রধান শিকল নির্বাচন করব মনে আছে? সর্বাধিক কার্বন বিশিষ্ট যৌগ যেখানে দ্বিবন্ধন থাকবে, তাইলে আমাকে দ্বিবন্ধনযুক্ত এই যৌগটাকে অবশ্যই রাখতে হবে। আমি শুরু করলাম ধরো 1 2 3 4 5, এভাবে যদি যাই তাহলে 5 কার্বন বিশিষ্ট একটা শিকল পাই। আবার এখান থেকে শুরু করলে 1 2 3 4 5, সেম 5 কার্বন বিশিষ্ট শিকলই পাই। সুতরাং আমরা সোজাটা নিব, সোজাটা আমার জন্য ইজিয়ার। আমরা এটাকে প্রধান শিকল হিসেবে নির্বাচন করলাম।
দ্বিতীয় নাম্বার কাজ কি? নাম্বারিং করা। সো নাম্বারিংয়ের জন্য শর্ত কি? ওই দিক থেকে নাম্বারিং শুরু করবো যে দিক থেকে দ্বিবন্ধন কাছাকাছি পাওয়া যায়। সো আমরা এই দিক থেকে নাম্বারিং শুরু করবো কেন? দেখো এদিক থেকে যদি শুরু করো 1 2 3 4, 4 নাম্বার কার্বনে গিয়ে তুমি দ্বিবন্ধন পাও, বাট এদিক থেকে শুরু করো, বাম দিক থেকে, এদিক থেকে শুরু করো 1 2 3 4 5, অর্থাৎ একদম ফার্স্ট কার্বনে দ্বিবন্ধন শুরু হয়ে গেছে। সো এদিক থেকে নাম্বারিং করলে 1 2 3 4 5। দেখো তো 4 নাম্বার কার্বনে একটা শাখা শিকল আছে না? আমরা একটু আগে বলে আসছি যদি নামকরণ করা হয় তবে আগে শাখা শিকল লিখতে হয়, তারপরে গিয়ে প্রধান শিকল লিখতে হয়। সো এখানে 4 নাম্বার কার্বনে একটা মিথাইল মূলক আছে, সো 4 মিথাইল। পুরো যৌগের নাম কি? পুরো যৌগের নাম হচ্ছে পেন্টিন। কয় নাম্বার কার্বনে দ্বিবন্ধন আছে? 1 নাম্বার, সো পেন্টিন 1। হোপফুলি তোমরা এতটুকু নামকরণ বুঝতে পারছো। অ্যালকাইন এবং অ্যালকিন দুটার নামকরণই সেম। অ্যালকাইনের নামের শেষে আইন যুক্ত হবে, যেমন মিথাইন, মিথাইন সম্ভব? সম্ভব না। Ethyne, propyne, butyne, pentyne, hexyne, heptyne, অর্থাৎ নামের শেষে আইন যুক্ত হবে। আমরা যখন অ্যালকিন নিয়ে পড়াশোনা করবো তখন আরেকটু বলে দিব না হয়। আসো এখন আসো অ্যালডিহাইডের নামকরণ কেমন হয়, কিটোন এবং কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণগুলো কেমন হয়। অ্যালডিহাইড, অ্যালকোহল, অ্যালকোহল কারা? যাদের কার্যকরী মূলক হিসাবে OH মূলক থাকে তাদেরকে বলা হয় হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহলের নামের শেষে হচ্ছে নল যুক্ত হয়, যেমন নল যুক্ত হয়, যেমন সাপোজ ইথানল, প্রোপানল, নামের শেষে নল যুক্ত হয়। আসো আমরা একটা যৌগ দেখি। সিস্টেম সব আগের মতো, অ্যালকেনের নামকরণ যেভাবে করছি সেম, অর্থাৎ সর্বাধিক সংখ্যক কার্বনযুক্ত শিকলকে প্রধান শিকল ধরবো, প্রধান শিকলে হচ্ছে অ্যালকোহল মূলক থাকতে হবে, ক্লিয়ার? আর বাকি যা আছে সবগুলো হচ্ছে শাখা শিকল। একটা জিনিস খেয়াল করো তো, CH3 CH2 CH CH3 CH2OH, এটা হচ্ছে একটা অ্যালকোহল। তাহলে আমরা নামকরণ কোন দিক থেকে শুরু করব? যে দিক থেকে হচ্ছে আমরা মূল যৌগ অর্থাৎ অ্যালকোহল যৌগের অ্যালকোহলটাকে কাছাকাছি পাবো, 1 2 3 4, এটা হচ্ছে একটা শাখা শিকল। সো নাম লেখার সময় আমরা কি করি, আগে হচ্ছে শাখা শিকলের নাম লিখি। শাখা শিকল হিসাবে আছে হচ্ছে 2 নাম্বার কার্বনে একটা মিথানল, ঠিক আছে? আর পুরো যৌগের নাম হচ্ছে, যেহেতু 4 কার্বন বিশিষ্ট, বিউটানল। সো তোমার মূল যৌগের নাম কি হলো? 2 methyl butanol. অ্যালকোহলটা 2 নম্বর কার্বনেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। সো আমরা এত বেশি ডিটেলসে যাব না, পরেরটায় আসো। সেম জিনিস, ধরো CH3 CH2 CH CH3 OH CH3 এভাবে আছে, অর্থাৎ OH গ্রুপটা পাশে না থেকে মাঝখানে কোনো একটা যৌগতে আছে। তাহলে কিভাবে নামকরণ করবা? তখন তুমি দেখবা OH মূলকটা কোন দিক থেকে কাছাকাছি আসে। প্রধান শিকল নির্বাচন করবা সর্বাধিক সংখ্যক কার্বন বিশিষ্ট যেখানে OH মূলকটা প্রেজেন্ট আছে। তারপরে 2 নম্বরে হচ্ছে কোন দিক থেকে OH মূলকটা কাছাকাছি আসে। দেখো এদিক থেকে নামকরণ করলে 1 2 3, 3 নম্বর কার্বন OH মূলক আসে। বাট আমি যদি এদিক থেকে নামকরণ করি, এদিক থেকে নামকরণ করি 1 2 3 4, 2 নম্বর কার্বনে তুমি শাখা শিকলের OH মূলকটাকে পেয়ে যাও। তাহলে আমরা নামকরণ কোন দিক থেকে করবো? এদিক থেকে করবো। এখন নাম লেখার সময় তুমি কি লিখবা? প্রথমে লিখবা হচ্ছে শাখা শিকল কে আছে। দেখো 2 নম্বর কার্বনের শাখা শিকল আছে 2, শাখা শিকল হিসেবে কে আছে? মিথাইল মূলক। সো 2 মিথাইল, পুরো যৌগটার নাম কি? 4টা কার্বন যেহেতু বিউটানল। এখন দেখো তো এখানে OH মূলকটা কয় নাম্বার কার্বনে আছে? 2 নাম্বার কার্বনে। মনে আছে তোমার যখন আমরা দ্বিবন্ধনযুক্ত অর্থাৎ অ্যালকিন যৌগের নামকরণ করছিলাম তখন যে কার্বন থেকে আমাদের দ্বিবন্ধন শুরু হয়েছিল সে নামটা উল্লেখ করছিলাম না? সো আমরা এখানে সুন্দর করে 2 দিয়ে দিব। ক্লিয়ার? সো এই সমস্ত যৌগের নামকরণ হবে হচ্ছে 2 মিথাইল বিউটানল 2। সামনে চলো, আমরা যদি অ্যালকোহল আর শেষ হইলো কার্বক্সিলিক অ্যাসিড আর হচ্ছে অ্যালডিহাইড, এই দুটার নামকরণ খুবই সোজা। অ্যালডিহাইড, অ্যালডিহাইডের নামকরণে নামের শেষে হচ্ছে নেল যুক্ত হয়, যেমন সি অ্যালডিহাইডের কার্যকারী মূলক তো জানো তাই না, CHO, তোমরা এটা জেনে আসছো। এরকম যদি হয় একটা কার্বন বিশিষ্ট মিথানেল, নাম হচ্ছে মিথানেল। সেম যদি দুইটা কার্বন বিশিষ্ট হয় CH3 CHO, নাম হয়ে যাবে হচ্ছে ইথানেল। কেন? কারণ দুইটা কার্বন আছে, দুইটা কার্বন থাকলে নামের শুরুতে বসে ইথ, আর যেহেতু অ্যালডিহাইড মূলক আছে সো এটা হচ্ছে অ্যালডিহাইড, তো অ্যালডিহাইডের নামের শেষে বসে হচ্ছে নেল, দুটো যোগ করে দাও, নাম হয়ে যাবে হচ্ছে ইথানেল। সেমভাবে CH3 CH2 CHO, তিনটা কার্বন বিশিষ্ট যদি তুমি চিন্তা করো তাহলে নাম হয়ে যাবে হচ্ছে কি প্রোপানেল।
এখানে যদি শাখা শিকল থাকে তাহলে কোন দিক থেকে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করবো না, কারণ এটা সমাধান লেভেলে নাই। তারপরে আসো 4 কার্বন বিশিষ্ট যেটা আছে CH3 CH2 CH2 CHO, যদি এরকম থাকে তাহলে তার নাম হয়ে যাবে হচ্ছে, যেহেতু 4 কার্বন বিশিষ্ট, বিউটানেল। সেমভাবে 5 কার্বন বিশিষ্ট যারা আছে CHO, এটা যদি তুমি চিন্তা করো তাহলে ওর নাম হয়ে যাবে হচ্ছে পেন্টানেল। সো এভাবে যদি তুমি হিসাব করো তাহলে কার্বন সংখ্যা বৃদ্ধির সাথে সাথে নাম বৃদ্ধি পাবে, হেক্সানেল, হেপ্টানেল, অক্টানেল এগুলো আসবে। এরপর আসো হচ্ছে আমাদের কার্বক্সিলিক অ্যাসিড যারা আছে, অ্যাসিডের নামকরণ কিভাবে করা হয়। কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ কিভাবে করা হয়? যেহেতু এরা অ্যাসিড, এদের নামের শেষে যুক্ত করা হয় হচ্ছে নোইক অ্যাসিড, কার্যকরী মূলক হিসাবে COOH থাকে। দেখো আমি যদি CH3COOH দেই, এর নাম কি হয়ে যাবে? কয়টা কার্বন আছে দেখো তো, একটা দুইটা। সো নাম হয়ে যাবে হচ্ছে methanoic acid, sorry ethanoic acid, ethanoic acid. তিনটা কার্বন যদি দেই OOH, তাহলে নাম হয়ে যাবে কি, দেখো তিনটা কার্বন, প্রোপানোয়িক অ্যাসিড। পরে আসো হচ্ছে যদি আমরা চারটা কার্বন দেই, 4 কার্বন বিশিষ্ট যৌগের নামের আগে কি বসে? বিউট, ভেরি গুড। সো নাম হবে হচ্ছে বিউটানোয়িক অ্যাসিড। সেমভাবে আবার চিন্তা করো 5 কার্বন হলে পেন্টানোয়িক অ্যাসিড, 6 কার্বন হলে হেক্সানোয়িক অ্যাসিড, 7 কার্বন বিশিষ্ট হলে হেপ্টানোয়িক অ্যাসিড। সো এগুলো ছিল হচ্ছে আমাদের আজকের নামকরণের পর্বটা। তোমাদের জন্য কম ইম্পর্টেন্ট, বাট জেনে রাখলে তোমাদের ক্যালকুলেশন করতে এবং বিক্রিয়া সমাধান করতে সুবিধা হবে। ক্লিয়ার? Very good. আল্লাহ হাফিজ।